পচা কনে, এক ভয়ানক বিয়ের রাতের গল্প। পর্ব ১: অচেনা ভালোবাসা। রাত তখন প্রায় ১০টা। দীপকের বিয়ে আজ। সারা গ্রাম জুড়ে আলো ঝলমল করছে, ঢোলনগাড়ার শব্দে বাতাস কম্পিত। কিন্তু দীপকের মন আজ শান্ত নেই। সে তার নববধূর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নয়নতারা অপূর্ব সুন্দরী, যেন কোনো দেবী। কিন্তু কেমন যেন একটা অস্বাভাবিকতা আছে মেয়েটার মধ্যে। চোখ দুটি যেন অসম্ভব কালো, ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। দীপকের মনে হল, এই মেয়েকে সে কোথাও আগে দেখেছে, কিন্তু মনে পড়ছে না। মণ্ডপে বসার পর নয়নতারা হঠাৎ দীপকের কানে ফিস করে বলল, তুমি কি আমায় সত্যি ভালোবাসবে? আমার সবকিছু সহ্য করতে পারবে? এই প্রশ্নে দীপক একটু চমকে গেল, কিন্তু কিছু বলার আগেই পুরোহিত মন্ত্রোচ্চারণ শুরু করলেন। বিয়ে সম্পন্ন হল, চারিদিকে আনন্দের হুল্লোড়। কিন্তু দীপকের বুকের ভিতর কেমন যেন একটা অজানা আতঙ্ক দোলা দিচ্ছে।